জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব মার্কিন F-35 কিনতে মরিয়া তুরস্ক। এরপর থাকছে যুক্তরাষ্ট্রকে ভয়াবহ পরিণতির হুমকি চীনের। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতির মধ্যেই কাতার, মিশর, তুরস্কের সঙ্গে বৈঠকে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধের ইঙ্গিত দিলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। মার্কিন F-35 কিনতে মরিয়া তুরস্ক। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ফেরত নিতে রাশিয়াকে অনুরোধ করছে তুরস্ক। কিন্তু কেন বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান ক্রয়ের পথ সুগম করতে তুরস্ক এই পদক্ষেপ নিচ্ছে? মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সময় মাধ্যম মিডল ইস্ট আই। গত বুধবার ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়, তুরস্ক প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গত সপ্তাহে তুর্কমেনিস্তানে এক বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এই অনুরোধ করেন। রুশ ও তুর্কি কর্মকর্তাদের মধ্যে প্রাথমিক আলোচনার পর এই শীর্ষ বৈঠকটি অনুষ্ঠিত হয়। বিষয়টি এমন এক সময় প্রকাশ্যে এলো যার কয়েকদিন আগেই তুরস্কের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম বারাক জানান, আঙ্কারা ওয়াশিংটন পুনরায় F-35 যুদ্ধবিমান উৎপাদন ব্যবস্থায় তুরস্কের অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা করেছে। বারাক এক পোস্টে লেখেন, তুরস্কের F-35 প্রোগ্রামে পুনরায় যোগদানের ইচ্ছা এবং তাদের কাছে থাকা রুশ নির্মিত S-400 প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে। তুরস্ক কখনোই F-35 যুদ্ধবিমান নিজ বিমানবহরে যুক্ত করেনি। তবে 2019 সালে রাশিয়ার কাছ থেকে S-400 কেনার পর এই যুদ্ধবিমানের যৌথ উৎপাদন কর্মসূচি থেকে বহিষ্কার করা হয়েছিল দেশটিকে। সিরিয়ায় তুরস্কের সামরিক অভিযান এবং গ্রিসের আকাশ সীমা লঙ্ঘনের কারণে মার্কিন কংগ্রেসের আগে থেকেই তুরস্কের ওপর ক্ষুব্ধ ছিল এবং এই ক্রয়ের ফলে আঙ্কারার উপর বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করা হয়। 2020 সালের এক প্রতিরক্ষা বিলে সংশোধনের মাধ্যমে তুরস্ককে F-35 দেওয়া নিষিদ্ধ করা হয়। সে সময় শর্ত জুড়ে দেওয়া হয়েছিল যে মার্কিন প্রেসিডেন্ট যদি নিশ্চিত করেন যে তুরস্কের কাছে S-400-এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, তাহলে F-35 যুদ্ধবিমান দেওয়া যেতে পারে। এছাড়া নিষেধাজ্ঞার ফলে মার্কিন ও তুর্কির প্রতিরক্ষা সংস্থার মধ্যে সহযোগিতা স্থবির হয়ে পড়ে। রাশিয়ার কাছে S-400 এর ফেরত নেওয়া অনুরোধ এরদোয়ানের আগের অবস্থান থেকে এক বড় ধরনের প্যারাডাইম শিফট। আগে তুরস্ক চেয়েছিল S-400 নিজের কাছে রাখতে, হয়তো অকেজো অবস্থায়, এবং সেই সঙ্গে F-35 ক্রয় করতে। বিশ্লেষকদের মতে একটি সম্ভাব্য সমাধান হতে পারে তুরস্ক এস ফাইটারের কোনো গোদামে রাখবে এবং এটি ব্যবহার করবে না যে।
যুক্তরাষ্ট্রকে ভয়াবহ পরিণতির হুমকি চীনের। যুক্তরাষ্ট্র কি সত্যি আগুন নিয়ে খেলছে? তাইওয়ান প্রণালীতে কি আবার ঘনিয়ে আসছে যুদ্ধের মেঘ? ওয়াশিংটনের অস্ত্র বিক্রি আর বেইজিংয়ের হুঁশিয়ারি, শেষ পর্যন্ত এই উত্তেজনা কোথায় গিয়ে দাঁড়াবে? বিশ্ব রাজনীতির অন্যতম হটস্পট তাইওয়ানকে ঘিরে ফের তীব্র ভাষার লড়াই। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত অস্ত্র বিক্রির অনুমোদনকে কেন্দ্র করে সরাসরি সতর্ক বার্তা ছুড়ে দিয়েছেন চীন। বেইজিং বলছে, এই পদক্ষেপ মানে আগুন নিয়ে খেলা আর তার পরিণতি হবে ভয়াবহ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুপ্ত জিয়াকুন স্পষ্ট ভাষায় বলেছেন, তাইওয়ান দ্বীপকে অস্ত্রসজ্জিত করা বন্ধ না করলে তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতা মারাত্মকভাবে বিঘ্নিত হবে। তার কথায়, যুক্তরাষ্ট্রের এই তৎপরতা শুধু বিপজ্জনকই নয়, এটি পুরো অঞ্চলের জন্য অনিশ্চয়তা ডেকে আনছে। সংবাদ সংস্থা সিনহুয়া প্রতিবেদনে বলা হয়, চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা অবস্থান জানান গুও জিয়াকুনুন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রকে অবিলম্বে এই বিপজ্জনক ও উস্কানিমূলক পথ থেকে সরে আসতে হবে। কিন্তু প্রশ্ন হলো, ওয়াশিংটন ঠিক কি করতে চাইছে? চীন বলছে, যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে উন্নত ও আধুনিক অস্ত্র বিক্রির যে পরিকল্পনা অনুমোদন করেছে তা সরাসরি এক চীন নীতির লঙ্ঘন। শুধু তাই নয়, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত তিনটি যৌথ চুক্তিকেও গুরুতরভাবে অপেক্ষা করা হয়েছে বলে অভিযোগ বেইজিংয়ের। চীনা মুখপাত্রের দাবি, এই অস্ত্র বিক্রি চীনের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং ভৌগোলিক অখণ্ডতাকে সরাসরি আঘাত করছে। তার ভাষায়, এটি এমন এক ভুল বার্তা দিচ্ছে যা তাইওয়ানকে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে আরও উৎসাহিত করবে। তাইওয়ান প্রশ্নের চীনের অবস্থান বরাবরই কঠোর। বেইজিং মনে করে তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ, এ নিয়ে কোনো আপোষ নেই। আর যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তাকে চীন দেখে সরাসরি হস্তক্ষেপ হিসাবে। তাহলে যুক্তরাষ্ট্র কেন এই পথে হাঁটছে? বিশ্লেষকদের মতে, ইন্দো প্যাসিফিক অঞ্চল প্রভাব ধরে রাখতে এবং চীনের ক্রমবর্ধমান সামরিক শক্তিকে সালাম দিতে তাইওয়ানকে কৌশলগতভাবে ব্যবহার করছে ওয়াশিংটন। যুদ্ধবিরতির মধ্যে কাতার, মিশর, তুরস্কের সঙ্গে বৈঠকে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজায় প্রতিনিয়ত যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতির পরের ধাপ নিয়ে আলোচনায় বসতে যাচ্ছে তুরস্ক, মিশর ও কাতার। শুক্রবার যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের বিষয়ক কূটনৈতিক স্টিভ উইটকফ বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি হয়ে উপস্থিত থাকার কথা রয়েছে। হোয়াইট হাউজের একজন কর্মকর্তা জানান, গাজা ইসরায়েলের গণহত্যা যুদ্ধবন্ধের লক্ষ্যে চুক্তির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার জন্য উইটকফ তিন দেশের প্রতিনিধিদের সাথে দেখা করতে প্রস্তুত। তিনি জানান, গাজা যুদ্ধবিরতির পরবর্তী ধাপ এগিয়ে নিতে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এতে তিন দেশের প্রতিনিধিদের সঙ্গে গাজা ইসরায়েলের অমানবিক হামলা বন্ধ করার জন্য চুক্তির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হবে। যদিও ইসরায়েলের পক্ষ থেকে নিয়মিতভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন চলছে। বৈঠকে কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানি, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী বারাদ আন্দোলতে উপস্থিত থাকবেন। তবে বৈঠকের স্থান ও সময় এখনও জানানো হয়নি। তবে ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সীমিত নিরাপত্তা সংক্রান্ত পরামর্শ সভা করছেন, যেখানে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ ও সম্ভাব্য পরিস্থিতি আলোচনা হচ্ছে। এক ইসরায়েলি কর্মকর্তা সতর্ক করেছেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজা প্রক্রিয়ায় নীরবতা অবলম্বন করেন, তবে ইসরায়েল নতুন সামরিক অভিযান শুরু করতে পারে। তবে তিনি একই সঙ্গে যোগ করেছেন, এমনটি ঘটনার সম্ভাবনা কম, কারণ ট্রাম্প গাজায় পরিস্থিতি শান্ত রাখতে চায়। ইসরায়েলি সেনারা পূর্ব খান ইউনুস জেলায় বিমান হামলা, আর্টিলারি ও ভারী গুলিবর্ষণ চালিয়েছে, যা যুদ্ধবিরতি লঙ্ঘন হিসেবে বিবেচিত হচ্ছে। আল আকসা টিভি জানিয়েছে, পূর্ব খান ইউনিসের ইসরায়েলি আর্টিলার হামলায় অন্তত ৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে একজন নারী রয়েছেন। ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধের ইঙ্গিত দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেওয়া টেলিফোন সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সাক্ষাৎকারে ভেনেজুয়েলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, আমি এটা নাকচ করছি না। তিনি জানান, ভেনেজুয়েলার জলসীমার কাছাকাছি আরও তেলবাহী ট্যাঙ্কার জব্দ করা হবে। যুদ্ধের সম্ভাবনা নিয়ে প্রশ্নের মুখে ট্রাম্প প্রথমেই সরাসরি উত্তর দেননি। তবে একাধিকবার জানতে চাইলে তিনি বলেন, আমি এ নিয়ে কথা বলি না। এরপর নিশ্চিত করেন, যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না এবং আরও ট্যাঙ্কের জব্দ হবে। সময়সূচি জানতে চাইলে ট্রাম্প বলেন, এটা নির্ভর করে তারা যদি এভাবে বোকামি করতে চলতে থাকে, তাহলে তারা আমাদের কোনো একটি বন্দরে নোঙর করবে। মাদুরোকে ক্ষমতাচ্যুত করা তার লক্ষ্য কিনা এমন প্রশ্নে ট্রাম্প সরাসরি উত্তর দেননি। তিনি বলেন, তিনি জানেন আমি কি চাই, সবার চেয়ে ভালো তিনিই জানেন। ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধের সম্ভাবনা নাকচ না করা প্রসঙ্গে পর্যবেক্ষকরা বলছেন, বিষয়টি তাৎপর্যপূর্ণ, কারণ দীর্ঘদিন ধরেই রিপাবলিকান পার্টির যুদ্ধপ্রবণ অংশ থেকেই নিজেকে দূরে রাখার চেষ্টা করছেন ট্রাম্প। নির্বাচনের প্রচারণায় যুক্তরাষ্ট্র বিদেশি সংঘাত থেকে দূরে রাখার প্রতিশ্রুতিও দিয়েছিলেন তিনি। নির্বাচনে জয়ের পর দেওয়া ভাষণে ট্রাম্প বলেছিলেন, নতুন করে যুদ্ধ শুরু করবেন না, বরং যুদ্ধ থামাবেন। এর আগে গত মঙ্গলবার যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় যাতায়াতকারী নিষেধাজ্ঞার আওতাধীন তেলবাহী ট্যাঙ্কারগুলোর বিরুদ্ধে অবরোধ অপারেশনের নির্দেশ দেয়। এতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর চাপ বাড়ানো হচ্ছে। এছাড়া ভেনেজুয়েলার কাছাকাছি এলাকা থেকে আটক করা একটি তেলবাহী ট্যাঙ্কারও জব্দ করেছে যুক্তরাষ্ট্র। উত্তেজনা শুরুর পর থেকে এখন পর্যন্ত মার্কিন সামরিক বাহিনী ভেনেজুয়েলার উপকূলে ২৮টি নৌযান হামলা চালিয়েছে। এসব হামলায় শতাধিক মানুষ নিহত হয়েছেন।